নমস্কার বন্ধুরা, আমি ফুড জার্নির কবিতা। তো আজকে মহাষষ্ঠীর আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। তো আমি তো ঠাকুর দেখতে বেরিয়েই পড়েছি। আজকে ষষ্ঠীর দিনে দুপুরবেলা বেরিয়েছি, তো প্রচুর জল হলো বাসে করে আসছি যখন। তো আমরা প্রথম ঠাকুরটা দেখছি খালোর কালীবাড়ির কাছে যে দুর্গা মাটা হয়েছে। চলো যা যা ঠাকুর দেখবো তোমাদেরকেও দেখাবো, সঙ্গে থাকো। চলো, যে দুর্গা প্রতিমাটা হয়েছে, প্রতিমার মুখটা খুব সুন্দর লাগছে দেখতে। তোমরাও জানাবে কেমন হয়েছে কোন প্রতিমাটা। আমি সব ঠাকুরই দেখাবো যা যা আজকে দেখবো। প্যান্ডেলটাও চারিদিকটা খুব সুন্দর হয়েছে, সোলার কাজ করা। একটা ঠাকুর আছে, চলো এইখানেও কি মল্লিক বাড়ির ঠাকুর আছে, দেখে আসি। এটা নতুন দেখবো এবছর। বাড়ির ঠাকুর, ঠাকুরের গয়না পরানো হবে। এটা একটা বাড়ির ঠাকুর, মা দুর্গা মা। মা দুর্গা মাকে এখানে গয়না পরানো হবে। কত মুকুট আছে, চাঁদমালা, প্রচুর গয়না আছে। এই পাশে আরো একটা ঠাকুর আছে। আর বাগনানে ঠাকুর দেখে মজা, কারণ একটুখানি যেতে না যেতেই ঠাকুর, ঘন ঘন ঠাকুর। মানে এখানে হেঁটেও মানে ময়ে লাগবে না, বিরক্ত লাগবে না যে ঠাকুর নেই হাঁটতে হচ্ছে, কিন্তু একটুখানি করে হাঁটলেই ঠাকুর। আর খুব সুন্দর সুন্দর ঠাকুর। এটা থিম মাটি বাঁচুক, এই যে লেখা আছে খালোর দক্ষিণ পল্লী মাটি বাঁচুক। চলো ভেতরে ঠাকুরটা দেখে নাও। এটা একটা মায়ের মূর্তি, খুব ভালো লাগছে মায়ের মূর্তি। এটা একটা খুব সুন্দর লাগছে দেখতে, মাটির দিয়েই তৈরি আর কি, মাটির কালার। ভেতরটা প্রচুর অন্ধকার, একটু অন্ধকারই দেখতে হবে। এরা মাটির জিনিস তৈরি করছে, বিভিন্ন ধরনের প্রদীপ, ধুনোচুর আরে তৈরি করেছে, মাটির হাটির জিনিস তৈরি করছে, মাটির ঘর তৈরি করছে। এটা ভালো লাগছে দেখতে। এটাই মাটির প্রতিমা। আর এইগুলো সম্মান পেয়েছে খালোর দক্ষিণ পল্লীর সংঘ আর কি, সম্মান পেয়েছে। আর চারিদিকটা খুব সুন্দর করে সাজিয়েছে, পুরোটাই মাটির ওপর সাজ। উপরটা দেখো, পুরো প্যান্ডেলটা চারিদিকটাই মাটির তৈরি, খুব সুন্দর লাগছে। আর কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে কিন্তু আমাকে। ঠাকুর দেখার পরে আবার জল আরম্ভ হয়ে গেছে। বাসে ছিলাম যখন ঝমঝম করে জল হচ্ছে, তিনটে ঠাকুর দেখার পর আবার জল আরম্ভ হয়ে গেছে। আবারও একটা ঠাকুর দেখতে চলে এলাম। চলো ভিতরে ঠাকুরের প্রতিমাটা দেখি। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আমি আর বছর বাগনানের যে যে ক্লাবে ঠাকুর দেখতে গেছিলাম সেই সেই ক্লাবেই কিন্তু আসছি, কিন্তু থিম আলাদা এবছর। দেখে কিন্তু খুবই ভালো লাগবে, স্কিপ করে যেও না কিন্তু, চমক আছে অনেক। এই তো চলো,
বারোটায় অমিতাসী দুটোয় টিফিন, তিনটেয় যদি দেখি সিগন্যাল গ্রিন। বারোটায় অমিতাসী দুটোয় টিফিন, তিনটেয় যদি।
প্রতিমাটা দারুণ করেছে। মুকুট আর সব নীল কালার, সুন্দর লাগছে প্রতিমাটা, আমার তো খুবই ভালো লাগছে। আবার একটা ঠাকুরের সামনে চলে এসেছি। প্যান্ডেলটা শুধু দেখুন কত সুন্দর হয়েছে। এই যে বাইরে থেকে, বাইরে প্যান্ডেলটাই এত সুন্দর হয়েছে, না জানি ভিতরে প্রতিমাটা কত সুন্দর। দেখাও পুরো প্যান্ডেলটা বন্ধুদেরকে। প্রতিমাটা দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, প্রতিমা দেখলেই মন জুড়িয়ে যাবে। ভালো হয়েছে। তারপরেরটা কে? তারপরেরটা, তারপরেরটা, তারপরেরটা। আমার ছেলেকে জিজ্ঞাসা করছি দুর্গার ছেলে মেয়ে কোনগুলো। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। চলো আবার পরেরটাই যাই, যত রাত করবো তত ভিড় হয়ে যাবে আর তোমাদেরকেও দেখাতে পারবো না প্রতিমাগুলো আমি। উপরটা দেখুন ছাতা দিয়ে করেছে, বাচ্চাদের ছোট ছোট ছাতার ডিজাইন গুলো খুব সুন্দর লাগছে, প্রচুর কারুকার্য করা। কালোটা কালোটা কত? চল্লিশ টাকা। সরে যাও, হাতে খুলবো তো। এইটা নয়, এই পায়েসটা, এইটা তো ঠাকুর দেখতে দেখলেই আইসক্রিম আছে, শক্তি বাজিয়ে আচ্ছা তাই। আরে ওরকম করে চামচ ভেঙে যাবে, শক্ত একটু এ করতে দে।
প্যান্ডেলটা দেখুন কত সুন্দর হয়েছে, উপরে বুদ্ধদেব বসে আছে আর চারিদিকটা খুবই সুন্দর লাগছে। বাইরে প্যান্ডেলটা দেখেছেন বন্ধুরা, এবার ভিতরে চলুন প্রতিমাটা দেখাই। আর এই ক্লাবটার নাম হচ্ছে খালোর মহাপ্রভু স্পোর্টিং ক্লাব। খুব দারুণ একটা পরিবেশনায় রেখেছে আর কি। প্যান্ডেলটা এত সুন্দর লাগছে যে আমরা দিনের বেলা দেখছি, জানি না রাতের বেলা কত সুন্দর লাগে। যাই, প্যান্ডেলের ভিতরটা দেখো, প্রত্যেকটাই বুদ্ধদেব বসে আছে। আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। ঠাকুরটা দেখো, প্রত্যেকটা প্রতিমাই সুন্দর হয়েছে দেখতে। হ্যাঁ, প্রত্যেক জায়গার প্রতিমাগুলো খুব সুন্দর। ভালো হয়েছে। আবার একটা ঠাকুর ভিতর দিকে। চলো পরেরটায় যাই, চলে এসো বাব। এবারে প্যান্ডেলটা দেখো, ওপরে শিব শিব ঠাকুর বসে আছে, কৈলাসের মতোই লাগছে, মনে হচ্ছে এটা কৈলাস প্যান্ডেল, খুব সুন্দর লাগছে। দেখো প্যান্ডেলটার উপরে একটা শিব ঠাকুর বসে আছে, আর এটা খুব সম্ভবত কৈলাসে শিব বসে থাকে, সেইটাই করেছে প্যান্ডেলটা। খুব ভালো লাগছে বাইরে থেকে। ভিতরে চলো প্রতিমাটা দেখি। বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ঠাকুর, তাই না? এইখানে দেখো পুরোটাই একটা সবুজ কালার, মানে কালার দিয়ে আর কি ঠাকুরটা তৈরি করা, খুব সুন্দর লাগছে। মানে কি বলবো, গ্রিন একদম। হ্যাঁ, দিক থেকে অনেকটা রাস্তা যেতে হবে, তাই কুরকুরে খেতে খেতে যাবো। চলো চলে এলাম আবার একটা প্যান্ডেল দেখতে। দেখো প্যান্ডেলের বাইরেটা, ভিতরে প্রতিমাটা দেখবো চলো। ঠাকুরের কাপড়টা খুব সুন্দর, কাজ করা একটা কাপড়। হ্যাঁ দেখতে দেখাও।
এইখানে প্যান্ডেলটা দেখুন বন্ধুরা, প্রচন্ড শিবলিঙ্গ দিয়ে তৈরি। মানে প্যান্ডেলটার উপরে প্রায় অনেকগুলি শিবলিঙ্গ রেখেছে, দিয়ে প্যান্ডেলটা তৈরি হয়েছে। ভিতর প্রতিমাটা দেখবো, আর তার পাশে আবারও একটা প্যান্ডেল আছে, দেখতে থাকুন। প্রতিমাটা খুব সুন্দর হয়েছে, ঠাকুরের মুখটাও খুব সুন্দর। দেখুন বন্ধুরা, এবারে দেখবো বাংলার ইতিহাস।
আমরা উপভোগ করছি। শুধু আমরা নয়, আমাদের সঙ্গে প্রায় পঞ্চাশ জন আমরা নাগরিকদের নিয়ে আমরা এখানে উপস্থিত হয়েছি।
নিশ্চয়ই খুব একটা চমক আছে ভিতরে। তো লেখা আছে বাইরেটা বাংলার ইতিহাস, চলুন ভিতরে যাই।
আর সেই বাংলার ইতিহাসকে নিয়ে আজকের এই থিম হয়েছি, এই অসাধারণ নিয়েছি এই
বাংলার ইতিহাস মানে বাংলার ইতিহাসটাকে তুলে ধরেছে, খুব সুন্দর লাগছে।
প্রবীণ নাগরিকদের নিয়ে মাতৃদর্শনের উদ্দেশ্যে।
ভিতরে দেখি কত সুন্দর হয়েছে। কি লেখা আছে দেখ, অশোক রাজ্যে শান্তি ভাসে, নদী মাঠ বনে সুখ বাসে, ধর্মপাথের লেখা কথা বলে, বাংলার মাটি গর্বে ভরে।
যে সমস্ত মায়েদের বা বাবাদের কেউ আছে কেউ নেই বা যাদের ঘুরতে যাওয়ার মতো কেউ নেই, সেই সমস্ত মানুষদের আমরা নিয়ে আজকে বেরিয়েছি।
খুব ভালো লেখা আছে একটা।
তো একটা বাড়ে সেই আনন্দ এবং বিশেষ ধন্যবাদ জানাই মাননীয়
এটা কি বখতিয়ার খিলজি, আগেকার দিনের ইংরেজ মানসিংহ, খুব সুন্দর।
অরুণাভ সেন মহাশয়কে,
এখানে সুতোর কাজ করা।
মাননীয়
দেখুন বন্ধুরা, যে একটা সুতোর উপর কাজ করা, উল দিয়ে খুব সুন্দর কাজটা করেছে। একটা মানুষের মূর্তির ছবিটাকে এঁকেছে।
অত্যন্ত পরিশ্রমের ফল
এই যে ইতিহাসের সিরাজউদ্দৌলা, এদিকে
তাই যুব সংঘকে
পলাশির যুদ্ধ হয়েছিল, যে ইতিহাসে আমরা পড়েছিলাম ছোটবেলায়, পলাশির যুদ্ধ হয়েছিল, সেইটাই এখানে তুলে ধরা হয়েছে, পলাশির যুদ্ধ।
ভালোবাসা।
কাসিম বাজার, কলকাতা। হ্যাঁ, ইংরেজ শাসনের সূচনা, প্রথমবার ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি শুধুমাত্র ভারতে ছিল। এই যে কে এটা বাবু? বিদ্যাসাগর।
বিদ্যাসাগর আবার এখানে ফেলছে বলে।
একাই এসছো? গাইঘাটে। কি সুন্দর, এই হাত দিসনি কিছুতে, কি সুন্দর দেখ, তখনকার জামা কাপড় গুলো দেখো, তখনকার দিনে জামা কাপড় পরেছে দেখ কি সুন্দর এগুলো, সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। এটা গামছা দিয়ে একটা ম্যাপের মতো করেছে, বিভিন্ন এদের নাম, অবনীন্দ্রনাথ ঠাকুর, ঋষি অরবিন্দ। সুন্দর হয়েছে প্রতিমা।
আমাদের ছোটবেলায় যে ইতিহাসটা পড়েছিলাম সেটাই আমার ছেলেকে দেখালাম। আমার ছেলে বললো, মা এতগুলো ঠাকুর প্যান্ডেলের চেয়ে আমার এটাই খুব ভালো লেগেছে, কারণ ও তখনকার ইতিহাসের গল্পটা জানতে পারলো এই ছবিগুলো দেখে। তো আমারও খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আবার একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি, বিশাল বড় একটা অশোক স্তম্ভ সামনে প্যান্ডেলের মুখে আর কি। ভালো লাগছে, ভিতরে প্রতিমাটা দেখাই। ফোনেতে দেখেছিলাম, এটা পয়সা, সমস্ত রকম কয়েন, দশ পয়সা, কুড়ি পয়সা, এক টাকা, দু টাকা, সমস্ত রকম কয়েন দিয়ে প্রতিমাটা তৈরি হয়েছে। খুবই ভালো লাগছে দেখতে। দেখেছিস? আর নিচে এইগুলো টাকা। প্যান্ডেলের চারিদিকটা প্রচুর কয়েনের ছবি দেয়া আছে, আগেকার যুগের যে এক পয়সা দু পয়সার কয়েন সেইগুলো। হ্যাঁ হ্যাঁ বলি, এগুলো দেখুন বন্ধুরা, যে কুড়ি টাকার নোটগুলোকে সেই গোল করে আর কি পুরো প্যান্ডেলটা করেছে নোট দিয়ে, পঞ্চাশ টাকা, কুড়ি টাকা, দুশো টাকার বিভিন্ন রকমের নোট দিয়ে ঘুরিয়ে খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। ভিতরটা শুধু পয়সা দিয়ে প্রতিমা আর টাকা দিয়ে প্যান্ডেল, দারুণ লেগেছে আমাকে বস। চলো কত কুড়ি টাকা, ওটা ভালো তো মালেই। বুকে যে নতুন ফ্লাইওভারটা হয়েছিল, আজকে সেই ফ্লাইওভারটা দিয়ে যাব। রাত হচ্ছে না, সূর্য উঠছে। এই হেভি লাগছে এখানটা, দাঁড়া দাঁড়া। বাগনান রেল গেটের ওপারে ঠাকুর দেখা হয়েছে, এবার এপারে যত ঠাকুর আছে আপনাদের দেখাবো, চলুন। এখানেও একটা দুর্গা প্রতিমা, এই দুর্গা প্রতিমাটার ভিতরে সারা বছরই থাকে। চলো দেখ, এই প্যান্ডেলটার থিমটা দেখুন, বাইরের থিমটা এত সুন্দর লাগছে যে দেখে চোখ ফেরানোই যাচ্ছে না। বাইরের থিমটা খুব সুন্দর লাগছে দেখুন, বিভিন্ন লেখকদের প্রতিচ্ছবি দিয়েছে। সামনে একটা শিব ঠাকুর।
এইটা কিন্তু ওদিকে রাস্তা।
প্যান্ডেলের বাইরের কারুকার্যটা এত সুন্দর, ভিতরে এবার প্রতিমাটা দেখি কত সুন্দর। এগুলো সেই কাঁচের আয়না সিস্টেমের মতো, এটা কাঁচের মতো একদম আয়না দেখতে লাগছে। উপরে বিদ্যাসাগরের ছবি। এইসব কারুকার্যগুলো কাঠের, আর এগুলো সুতো দড়ি ধরনের এক ধরনের দিয়ে করা।
ঠাকুর দেখা আমার হয়ে গেছে।
ভিতরটা দেখবি এবার, আয়না দেখ, আমি মুখ দেখা যাচ্ছে রে বলি। প্যান্ডেলের ভিতরটা আয়না দিয়েছে বিভিন্ন জায়গায়, মুখ দেখা হয়ে যাবে কেমন লাগছে। আর খুব সুন্দর লাগছে চারিধারটা। প্রতিমাটা খুবই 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 সুন্দর লাগছে। এই প্যান্ডেলের থিমটা দেখুন বন্ধুরা, ডাবা দিয়ে তৈরি হয়েছে আর খুব সুন্দর লাগছে প্যান্ডেলটা। ভিতরে দেখুন। আবারও একটা প্যান্ডেলের সামনে চলে এসেছি। এটা একটা আবাসনের পুজো। আর প্যান্ডেলটা দেখুন গামছা দিয়ে তৈরি, এই যে গামছা আর ত্রিশূল দিয়ে তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে। আর ভিতরটা দেখুন এত সুন্দর লাগছে যে চোখ ফেরানো যাচ্ছে না। প্রতিমাটা ছোটর ওপর খুব সুন্দর লাগছে।
এবারে আমরা চলে এসেছি বাগনান বাস স্ট্যান্ডে। এখানে কত দোকান বসেছে দেখুন, এত ভালো লাগছে দেখতে। আর প্যান্ডেলটা দেখাই, মোমোর দোকান, ঘুগনি দোকান, পাপড়ি চাট, চা যেটা খাবে। এই হচ্ছে বাগনান বাস স্ট্যান্ডের প্যান্ডেল। প্যান্ডেলটা বাইরে থেকে খুব সুন্দর লাগছে, আর যত সন্ধ্যা হচ্ছে ভিড় বাড়ছে। এবার ভিতরে গিয়ে প্রতিমাটা দেখি। প্যান্ডেলের সামনেতে এটা শিবলিঙ্গ রাখা আছে, খুব ভালো লাগছে দেখতে। করে এবছরও খুব ভালো করেছে। প্রচুর ঠাকুর দেখার পর অনেক খিদে পেয়ে গেছে, সেই জন্য রয়্যাল হোটেলে ঢুকেছি। বাগনানের নাম করা হোটেল, আর খাবারও খুব সুন্দর হয়, তাই জন্য ঢুকেছি খেতে। চলো যাই তো ভিতরে দেখি কি কি খাবার অর্ডার করা যায়। এই ফার্স্ট টাইম বাগনানের রয়্যাল হোটেল, নাম করা হোটেল, খেতে ঢুকেছি। তো একটা চিকেন মোগলাই আর একটা বিরিয়ানি অর্ডার করেছি, চিকেন বিরিয়ানি। তো অর্ডার দিয়েছি, এবার এলে আপনাদের দেখাবো কেমন টেস্ট, সবই বলবো। যাই, অর্ডার করেছিলাম চিকেন বিরিয়ানিটা দিয়ে গেছে, আর স্যালাড তার সাথে যে একটা ডিম, একটা বড় সাইজের আলু দিয়েছে, আর এই যে একটা বড় পিস দিয়েছে চিকেনের, তবে অনেকটাই দিয়েছে। চলে এসেছে মোগলাই, চিকেন মোগলাই, ভিতরটা পুরোটাই চিকেনের পুরটা দেওয়া, আর তার সাথে দিয়েছে আলুর দম আর স্যালাড। খুবই ভালো টেস্ট, আপনারাও খেতে আসতে পারেন বাগনানের রয়্যাল হোটেল। মোগলাইটা তো আমার খুবই ভালো লাগলো। এরপরে বিরিয়ানিটা টেস্ট করবো। বিরিয়ানিটা খেয়ে দেখি এবার, খুবই ভালো লাগলো। চিকেনের পিসটা দেখুন বড় দিয়েছে, আর স্বাদটা দুর্দান্ত। এটা আর কোথাও নয় বন্ধুরা, ফ্লাইওভারের নিচে রেল গেটের সামনে। তো প্যান্ডেলটা এত সুন্দর বাইরে থেকে লাগছে, ভিতরে যাই ঠাকুর কেমন হয়েছে দেখি।
ওরে ওরে ভাই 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 ভাই।
আমার বাইরে ভিডিও। এবার চলে এসেছি বাগনান বাগনান সৈনিক সংঘের ঠাকুরটা দেখতে। এই যে লেখা আছে বাগনান সৈনিক সংঘ। প্যান্ডেলটা দেখুন বাইরে থেকে কত সুন্দর লাগছে। এবার ভিতরে যাই, প্যান্ডেলের প্রতিমাটা দেখবো ভিতরে। প্যান্ডেলের প্রতিমাটা খুব সুন্দর হয়েছে। আর আমি আমার ফোনে একটা ছবি তুলে নিলাম, প্রতিমাটা এত সুন্দর হয়েছে। চলো ছবি তুলে নিয়ে একটা প্রতিমা, খুব সুন্দর হয়েছে প্রতিমাটা দেখতে। প্যান্ডেলটাও যত সুন্দর তার থেকেও সুন্দর প্রতিমাটা। এতগুলো ঠাকুর দেখার পর এই একটা ঠাকুরই মনে হলো যে আগেকার দিনে যে সোলার কারুকার্য করা থাকে ঠাকুরের পিছনটা আর কি, সেইটা আছে এই ঠাকুরটার মধ্যে। এবারে চলে এসেছি একদম বাগনান ফ্লাইওভারের নিচে, ঠিক মুখের কাছে আর কি যে প্যান্ডেলটা হয়েছে সেই ঠাকুরটা দেখতে। তো চলো যাই ভিতরে। তো ভিতরে প্রতিমাটা দেখো কত সুন্দর হয়েছে। এই প্রতিমাটার মধ্যে অসুর নেই, অসুর রূপে যে মহিষ আছে তার মহিষের আর কি শিং দুটোকেই মা দুর্গা ধরে আছে। আর দেখতে খুব সুন্দর লাগছে প্রতিমাটা।
আবার লাস্ট ঠাকুরই বলা যায়, এরপরে আর ঠাকুর আছে নাকি জানিনি। এরপরে আমরা গাড়ি পাচ্ছি না, সেহেতু বাড়ি যেতেও পারছি না, সেই জন্য এই ঠাকুরটা পড়েছে তাই দেখে নিলাম। তো বাগনানে কোন কোন ঠাকুরগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন।
তার ঠিকানা রাখি তারই সাথে পথ চলে।